আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি সুন্দর সুন্দর কিছু রেডিমেড গাউন কালেকশন। ভিডিওটা একদমই ছোট হবে, তাই হচ্ছে আপনারা না টেনে সুন্দর করে সবগুলো গাউন কালেকশন দেখে নেবেন। প্রত্যেকটা গাউন কালেকশনের মধ্যে আমাদের সাইজ অ্যাভেলেবল আছে এবং এগুলোর মধ্যে প্রাইসের ডিফারেন্স আছে, তাই হচ্ছে আমি আর ভিডিওতে প্রাইস বলে দিচ্ছি না। প্রাইসের ডিফারেন্স থাকলে হচ্ছে এত এত আমাদের ভিডিওতে যখন আমরা বলতে যাই তখন হচ্ছে আমাদের ভুল হয়ে যায়। তো ভুল হয়ে গেলে তো একটা সমস্যা। আপনারা হচ্ছে আমাকে ইনবক্সে স্ক্রিনশট নিয়ে জিজ্ঞাসা করবেন, তাহলে হচ্ছে আমি প্রাইস এবং ডিটেলস সব কিছু বলে দিব। এগুলো প্রত্যেকটি কালেকশনই অসম্ভব রকমের সুন্দর এবং আপনি হচ্ছে যে কোনো আউটিংয়ে হচ্ছে এই গাউনগুলো হচ্ছে আপনি পরতে পারবেন এবং সাথে চাইলে হিজাবও ক্যারি করতে পারবেন, হিজাব ছাড়াও ক্যারি করতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর। এগুলো হচ্ছে শর্ট ক্যাজুয়াল টাইপের গাউন। এই গাউনগুলো হচ্ছে অসম্ভব রকমের সুন্দর। এই যে শর্ট ক্যাজুয়ালগুলো অসম্ভব রকমের সুন্দর। এগুলো হচ্ছে নিচে একটা প্যান্ট থাকবে, আপনারা চাইলে হিজাব দিয়ে ক্যারি করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং হচ্ছে আপনাদের যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে নক করবেন।